নমস্কার, আমি Astrologer ParantapShastri বলছি। এই সপ্তাহের রাশিফল। মেষ রাশি, শরীরের সমস্যা কাজ নষ্ট করতে পারে। সন্তানের দিকে নজর দিন। কোনো ফাটকায় টাকা দেবেন না। দুর্ঘটনার একটা আশঙ্কা আছে। মনোযোগ দিয়ে নিজের কাজকর্ম করুন। বৃষ রাশি, প্রত্যাঘাত করুন, না হলে কিন্তু শত্রুর যে মনোবল তা বৃদ্ধি পাবে। নিজের আচরণের উপরে সংযম রাখুন। কর্মক্ষেত্রে জটিলতা বাড়লেও তা প্রশমিত হয়ে যাবে। আধ্যাত্মিকতার উপরে জোর দিন এবং তা থেকে আনন্দ লাভ করবেন। মিথুন রাশি, শত্রুর সঙ্গে সম্মান রেখে আপোষ হতে পারে। কর্ম পরিবর্তনের প্রচেষ্টা সফল হতে পারে। অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। ভ্রমণের মাধ্যমে মানসিক চাঞ্চল্য কেটে যেতে পারে। কর্কট রাশি, কর্মসংস্থানের যোগ রয়েছে। সেবা প্রদানের সঙ্গে যুক্ত ব্যক্তিদের শুভ সময়। স্ত্রীর শরীর খারাপ হতে পারে। মানহানির ভয়ে কাজকর্ম নষ্ট হতে পারে। নিজের শরীরের দিকে নজর রাখুন। সিংহ রাশি, আইনত ও বাস্তববাদী পদক্ষেপ গ্রহণ করুন। মনোযোগ দিয়ে কাজকর্ম করুন। সেবামূলক কাজের জন্য সমাজে সম্মান বৃদ্ধি হতে পারে। আত্মীয়দের উপকারে আসতে পারেন। কন্যা রাশি, নিজের পরিশ্রম দিয়ে কর্মক্ষেত্রে সমস্যার সমাধান করতে পারেন। আইনতভাবে শত্রুর মোকাবিলা হতে পারে। সঞ্চয় হ্রাস পাবে। সাংসারিক শান্তি ব্যাহত হবে। তুলা রাশি, অপারেশনের যোগ রয়েছে। প্রেমে আঘাত পেতে পারেন। ইঞ্জিনিয়ার ও তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত কর্মীদের শুভ সময়। ব্যবহার ঠিক রাখুন, নচেত ঝামেলায় পড়তে পারেন। বৃশ্চিক রাশি, শরীরের দিকে নজর দিন। দাম্পত্য অশান্তির অবসান হতে পারে। কর্মে তেমন কোনো সাফল্য আসবে না। কোনো দুস্থকে সাহায্য করবেন না। সঞ্চয় বৃদ্ধির যোগ রয়েছে। ধনুরাশি, শরীরের দিকে নজর দিন। কর্মে উন্নতির যোগ রয়েছে। ভ্রমণের যোগ রয়েছে। শত্রুর ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। শক্ত হাতে তা নিয়ন্ত্রণ করতে হবে।
আইনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের শুভ সময়। মকর রাশি, কর্মক্ষেত্র সুগম হবে। পারিবারিক অশান্তি বাড়তে পারে। সন্তানের শিক্ষার জন্য অর্থের যোগান হয়ে যাবে। অলসতা ত্যাগ করুন। পথ দুর্ঘটনা আশঙ্কা রয়েছে। আর্থিক অনটন দেখা দিতে পারে। গুরুর পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। কুম্ভ রাশি, সঠিক সিদ্ধান্ত নিয়ে তবেই ব্যবসায় বিনিয়োগ করুন। প্রেমে আঘাত পেতে পারেন। পতনজনিত আঘাত পেতে পারেন। অকস্মাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না। সমাজসেবায় মনোনিবেশ করুন। মীন রাশি, অস্ত্রোপচার হতে পারে। পারিবারিক সমস্যা মিটতে পারে। ভাগ্যোদয়ের যোগ রয়েছে। সঞ্চয়ের হার কমতে পারে। এই ছিল এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র শুধু ভবিষ্যৎবাণী নয়, এটা হলো জীবনের GPS। নমস্কার।